আজকের এই গফরগাঁও উপজেলা, গফরগাঁও পৌরসভা এবং পাগলা থানার নেতৃবৃন্দ উপস্থিত, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, আপনাদেরই সন্তান, সাবেক ছাত্রনেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলমগীর মাহমুদ আলম উপস্থিত আছেন, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, যুব সাবেক ছাত্রদলের সভাপতি, সাবেক যুবদলের সভাপতি, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব জনাব রোকনুজ্জামান সরকার রোকন সাহেব উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন গফরগাঁও উপজেলার সাবেক আহ্বায়ক জনাব সিদ্দিকুর রহমান সাহেব, পৌর বিএনপির আহ্বায়ক জনাব ফজলুল হক সাহেব উপস্থিত আছেন, গফরগাঁও সরি পাগলা থানার সাবেক আহ্বায়ক ডাক্তার মোফাক্কেরুল ইসলাম রানা, সাবেক দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান বাচ্চু, আমাদের আলম ভাই এবং ফাত্তা ভাই উপস্থিত, গফরগাঁও, পাগলা এবং পৌরসভার সাবেক কমিটির সদস্যগণ, যুগ্ম আহ্বায়কবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘদিন পরে আমরা ময়মনসিংহ দক্ষিণ জেলা বা ময়মনসিংহ জেলার নেতৃবৃন্দরা আমরা গফরগাঁও বসে মিটিং করার সুযোগ পেয়েছি। আগের যে আপনাদের কমিটি ছিল, সব কমিটির মিটিং আমাদের ময়মনসিংহ শহরে করতে হয়েছে। আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে এই পাঁচই আগস্টে আমাদের কাছে সেই বিজয় এসেছে। সেই বিজয়ের সুবাদে আমরা আজকে এই গফরগাঁও বসে মিটিং করতে পারছি। যে আন্দোলন সংগ্রাম গফরগাঁওয়ে আপনারা করেছেন, নেতৃবৃন্দরা যেভাবে নির্যাতিত হয়েছেন, অবর্ণনীয় নির্যাতন, আমাদের দক্ষিণ জেলার ভিতরে সর্বোচ্চ নির্যাতন হয়েছে গফর জেলা, গফরগাঁও উপজেলা, পাগলা থানা এবং পৌরসভাতে।
আমাদের আপনারা এখানে যারা উপস্থিত আছেন তাদের বেশিরভাগ নেতারাই ঘরে থাকতে পারেন নাই, বাড়িতে থাকতে পারেন নাই। অনেক নেতারাই গফরগাঁও বা পাগলায় আসারই সুযোগ পান নাই। এই অবর্ণনীয় নির্যাতনের পরে আমরা আজকে পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র এবং বিএনপি নেতৃবৃন্দরা যেগুলো গত ষোলো সতেরো বছর যাবৎ আন্দোলন করতে আন্দোলন করে আসছি, সেটার সুফল হিসাবে পাঁচই আগস্টের দ্বিতীয়বারের স্বাধীনতা আমরা পেয়েছি। সেই সুবাদে আমরা আজকে এখানে উপস্থিত। আমি প্রারম্ভিক বক্তব্য দীর্ঘ করব না, আমি শুধু একটি কথা বলবো। আজকে আমরা এই অনুষ্ঠানটাকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের গফরগাঁও উপজেলা এবং পাগলা থানা মিলে পনেরোটি ইউনিয়ন আছে। প্রতিটি ইউনিয়ন থেকে একজন করে কথা বললে ভালো হয়। আর পৌরসভাতে যে নয়টা ওয়ার্ড আছে, এইটা এই নয়টা ওয়ার্ড থেকে একজন করে কথা বললে ভালো হয়। আপনারা আপনাদের মতামত দিবেন। আপনারা আপনাদের কমিটি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু সাংগঠনিক টিমও ভাঙে নাই। আমাদের দলের যে বর্তমানে সর্বোচ্চ নেতা, উনি আপনাদের তিনটা কমিটি ভেঙে দিয়েছেন। আপনারা কমিটি কেন ভাঙলো সেই ব্যাপারে আপনাদের সকলেরই ধারণা আছে। আমরা আপনাদেরকে নতুন করে বলতে চাই না। আপনারা যারা বক্তব্য রাখবেন তারা শালীনতার সহিত বর্তমান সমস্যাটাকে উঠিয়ে ধরার চেষ্টা করবেন। কমিটি হয়, কমিটি ভাঙে, আবারও নতুন করে কমিটি হয়। কিভাবে কি করলে আমরা গফরগাঁও উপজেলাটা থেকে আমাদের বিএনপিকে শান্তিপূর্ণ বিএনপি হিসাবে তৈরি করতে পারবো, শক্তিশালী বিএনপি হিসাবে তৈরি করতে পারবো, আপনারা সেইটার সাজেশন রেখে বক্তব্য রাখবেন। কাউকে ঘায়েল করার জন্য কথা বলেন না। আরেকটা কথা, কেউ কোনো কাউন্টার দিবেন না কারো বক্তব্যের। সবার অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে, যে কিছু যে কিছু সবাই বলতে পারবে, যার যার মতামত ব্যক্ত করার অধিকার আছে। এটা কাউন্টার দেওয়ার কিছু নাই। আমরা এখানে বসে বিবেচনা করব, আমরা আমাদের সাংগঠনিক টিমের সাথে আলোচনা করব কে কি বক্তব্য রেখেছে। আমরা ইতিমধ্যেই ময়মনসিংহ দক্ষিণ জেলার সবগুলি ইউনিট আমরা এইভাবে মিটিং করে শেষ করেছি ইতিমধ্যেই। এটাই আমাদের সর্বশেষ মিটিং। কাজেই আপনা আমরা আপনাদের মতামত দিব এবং আপনাদের সবার মতামত আমাদের দায়িত্বপ্রাপ্ত মাসুদ সাহেব আছেন দপ্তর, উনি আপনাদের বক্তব্য রেকর্ড করবেন, ভিডিও করবেন। কাজে এমন কিছু বললেন না যেই কথা ভিডিওতে থাকলে পরবর্তী সময়ে আপনাদের সাংগঠনিক সমস্যা হতে পারে। কথার শালীনতার সহিত সাংগঠনিক বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন। আমরা সবার বক্তব্য রেকর্ড করব, এই বক্তব্য আমরা পাঠাবো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। এইখানে কেউ কারো ব্যাপারে, কারো কথার উপরে কথা বলে এমন কোনো কিছু তৈরি করেন না যে আমাদের আপনাদের বিরুদ্ধে শোকজ দিতে হয়। আমরা ইতিমধ্যে একটা থানাতে শোকজ দিয়েছি। আমরা ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপিটাকে সুন্দর করে সাজাতে চাই। আপনারা তিনটা ইউনিট এখানে আছেন, আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। আপনাদের সহযোগিতা চেয়ে আমি আমার কথা আপাতত শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।